অনুশীলনী দুই দশমিক এক কেন কোন শ্রেণী? অষ্টম। বিশ নং প্রশ্নের যে খ, সৃজনশীলের যে খ নংটা, এই শুনেন, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় করো, এটা হচ্ছে ক নং, এটা পারবেন। মূলধন নির্ণয় সূত্র কি? পি সমান I by I by কি? I by R N. মূলধন নির্ণয়, তো মূলধন তো হচ্ছে পি, এ পি তো বাম পাশে থাকবে সমান চিহ্ন, তাহলে ডান পাশে থাকবে আর কি I R N, I by R N. P মানে মূলধন, আই মানে মুনাফা, আর মানে মুনাফার হার, আর এন মানে কি সময়, এন মানে সময়। শেষে বর্ণনাগুলো দিবে এইটাই। আর খ নং প্রশ্নটা দেখেন, মুনাফার হার নির্ণয় করো। তাহলে এখানে কি দেওয়া আছে? এটা একদমই অনুশীলনী তেরো নং প্রশ্ন, এটা অনুশীলনী তেরো নং প্রশ্ন। পাঁচ বছরে চার পাঁচ বছরে মুনাফা আসল কত টাকা? পাঁচ বছরে মুনাফা আসল ত্রিশ হাজার টাকা। কত টাকা হয়? পাঁচ বছরে মুনাফা এবং আসলে কত টাকা? আর তিন বছরে তিন বছরে মুনাফা আসল কত টাকা? আঠাশ হাজার টাকা। বিয়োগ করেন, পাঁচ বছর থেকে তিন বছর বিয়োগ দিলে কত হয়? দুই বছরে। এখন দেখেন, আমরা যদি বাদ দিই মুনাফা আসল থেকে, যদি পাঁচ বছরের তিন পাঁচ বছরের মুনাফা আসল থেকে যদি তিন বছরের মুনাফা আসলটাকে যদি আমরা বাদ দিই, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে কি বলেন তো? সেটা হচ্ছে শুধুমাত্র দুই বছরের মুনাফা। দুই বছর কি বের হবে? মুনাফা। তাহলে দুই বছরে কত টাকা হয়? দুই বছরের মুনাফা হচ্ছে দুই হাজার টাকা। এখন দুই বছরের মুনাফা দুই হাজার টাকা, কেমন? তো আমরা এই দুই বছরের মুনাফা থেকে এখন কি করব? হয় তিন বছরের মুনাফা বের করবো, নয়তো বা পাঁচ বছরের মুনাফা বের করব। এখন প্রশ্ন থাকতে পারে যে স্যার কেন করব তিন বছরের মুনাফা অথবা পাঁচ বছরের মুনাফা আমরা কেন বের করবো, এটা প্রয়োজনটা কি? আচ্ছা, দুই বছরের মুনাফা যদি আমি পাঁচ বছরের মুনাফা আসল থেকে যদি বাদ দিই, কোনো রেজাল্ট আসবে না। কিন্তু পাঁচ বছরের মুনাফা আসল থেকে যদি আমি পাঁচ বছরের মুনাফা বাদ দিই, তাহলে আর কি থাকবে? আসল থাকবে। আবার তিন বছরের মুনাফা আসল থেকে যদি আমি তিন বছরের মুনাফা বাদ দিই, তাও আসল থাকবে। আমি তিন বছরের মুনাফা যদি বাদ দিই এখান থেকে, তাহলে আসল বের হবে, এখান থেকে আসল বের হবে। আর দুইটা আসলে কি হবে?
এখান থেকে পাঁচ বছরটা বাদ দিলে, পাঁচ বছরের মুনাফা বাদ দিলে, পাঁচ বছর যদি মুনাফা বাদ দিই তাহলে কি থাকবে? আসল। আসল তো সেমই থাকবে সবসময়, আসল সেম থাকে না, শুধু মুনাফা আর মুনাফা আসলের পরিবর্তনটা হয়। তো আমরা এখান থেকে লিখবো যে দুই বছরের মুনাফা এত টাকা, তাহলে এক বছরের মুনাফা কত? এত টাকা। এখন আমরা কত বের করবো? চাই পাঁচ বছরেরটা বের করি। কত বছর? পাঁচ বছরের মুনাফা আরো বেশি হবে, কেমন? দুই হাজার গুণ পাঁচ, দুই দুই হাজার ভাগ দিলে কত হইব? এক হাজার। পাঁচ এক হাজার কত? পাঁচ হাজার টাকা। তাহলে আমরা মুনাফা পাইছি কত টাকা? এবার দেখেন মুনাফা আসল সমান কত টাকা? সরি তিরিশ হাজার না, ত্রিশ হাজার টাকা। মুনাফা আসল তিরিশ হাজার। তাহলে মুনাফা কত? মুনাফা কত? পাঁচ হাজার টাকা। আসল কত টাকা? আমরা মুনাফা আসল থেকে যদি মুনাফাটা বাদ দিয়ে দিই তাহলে কি বের হয়? আসল বের হয়। তাহলে আসল কত টাকা হয়েছে? আসল হচ্ছে পঁচিশ হাজার টাকা। আসল তিরিশ হাজার থেকে পাঁচ হাজার বাদ দিলে কত? পঁচিশ হাজার। আসল হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর সময় কত? সময় হচ্ছে পাঁচ বছর। সময়টা সবসময় বছরে থাকতে হবে, কেমন? তাহলে আমার এখন আমি কি বের করবো এখান থেকে? মুনাফার হার। মুনাফার হার বের করার জন্য কি কি প্রয়োজন হয়? আসল প্রয়োজন হয়, মুনাফা প্রয়োজন হয়, মুনাফার সময় প্রয়োজন হয়। তিনটা তথ্য আছে কিনা? জাস্ট আমরা এখন শুধু সূত্রটা লিখবো। সূত্র কি? সুতরাং মুনাফার হার সমান I by P F. I মানে কত? পাঁচ হাজার, পি মানে পঁচিশ হাজার, এন মানে পাঁচ। আর এখানে যেহেতু মুনাফার হার তাই একশো দিয়ে আমরা পার্সেন্টেজ দিব, কেমন? শতকরার একশো আর এখানে শতকরা চিহ্ন দিব। এবার ইয়ে দেন, পাঁচ দিয়ে যদি আমি ভাগ দিই একশো, পাঁচ দিয়ে যদি আমরা ইয়েকে ভাগ দিই, পাঁচ হাজারকে ভাগ দিই, তাহলে কত হইব? এক, আর এখানে শূন্য তিনটা কত হয়? এক হাজার। আচ্ছা একশো দিকে ভাগ দেন কত হয়? দুইশো পঞ্চাশ। একশো দিয়ে পঁচিশ হাজারকে ভাগ দিলে কত হইব? একশো বড় না পঁচিশ হাজার বড়? তাহলে ভাগফলটা বড় সংখ্যার সাথে হবে, বুঝছেন এটা? এখন এই দুইশো পঞ্চাশ আবার একশো দিয়ে পাঁচ হাজারকে ভাগ দিলে এক হাজার, সরি পাঁচ দ্বারা এক হাজারকে পাঁচ হাজারকে ভাগ দিলে কত হইব? এক হাজার। দুইশো পঞ্চাশ দ্বারা যদি এক হাজারকে ভাগ দিলে কত হয়? পাঁচশো। চার চার দুইশো পঞ্চাশ কত? এক হাজার ষাট। তাহলে কত পার্সেন্ট?
সবাই কি বুঝছেন? কত পার্সেন্ট এখানে? চার পার্সেন্ট। আর কোনো সমস্যা আছে? কোনো প্রশ্ন আছে এখানে? এটা করে ফেলুন, তারপরে গণন করে দিচ্ছি। গণং প্রশ্নে কি বলছে জানেন কি না? প্রশ্ন না পড়লে কেমনে জানবেন? হ্যাঁ, এই তো আগে প্রশ্ন পড়তে হবে, পরে জানা যাবে, কেমন? একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে, দেখেন ব্যাংকে কত টাকা জমা রাখলে, তাহলে ব্যাংকে যে টাকাটা আমরা জমা রাখি ওটাকে কি বলে? আসল। তার মানে আসল নির্ণয় করতে বলছে। দেখেন আর কি বলছে, কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে চার হাজার আটশো টাকা হবে। তার মানে এই প্রশ্নে কি দেওয়া আছে? মুনাফা আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে, আর একই হার মানে কি এই মুনাফার হারটা। আমরা গণকে লিখবো যে ঘনং হতে পাই,
হতে পাই মুনাফার হার
একেও দেখে বলবেন না, তাহলে মুনাফার হারটা লাগবে, এটা লিখলাম চার পার্সেন্ট। এবার দেখেন মুনাফা আসল, মুনাফা মুনাফা মূলধন বা মুনাফা আসল একই কথা, বুঝছেন? কত টাকা আছে? আটচল্লিশ হাজার নেই, আটচল্লিশ হাজার টাকা। আমরা মুনাফা আসল পাইলাম, মুনাফার হার পাইলাম, এখন কি পাবো? সময় লেখা আছে, কেমন? কত বছর? পাঁচ বছর। এখান থেকে কি বের করতে বলছে? আসল। আমি আপনাদেরকে এর আগে বলছিলাম এ আর এবং N, A R N, A R N, এই তিনটা মান যদি দেওয়া থাকে এবং সেগুলো থেকে যদি আসল বের করতে বলে, তাহলে কোন সূত্রটা লিখবো আমরা?
পি বাই পি সমান সমান এ আর
আমি সূত্রটা লিখে দিয়েছিলাম আপনাদেরকে। আমরা জানি, আমরা কি জানি? আমরা সব জানি, কেমন? আমরা সব জানতাম, এই জন্য আমরা পড়ানোর সময় কথা বলি, ঠিক না? সব জানতা না হলে কি এটা করে নাকি? আমরা সব জানতাম না? আচ্ছা, আমরা জানি এ সমান পি যোগ আই, মানে মূল সূত্রটা মনে না না থাকলে এভাবে লিখবা, এ সমান কি, আর মূল সূত্র হচ্ছে এ সমান P into one plus R N, P into one plus R N. যেহেতু আমাদের মূল সূত্র মনে না থাকলে আমরা এটা লিখবো, মানে মুনাফা আসল সমান কি? আসল যোগ মুনাফা। এবার কিভাবে লিখবো? এই মুনাফাকেই দেওয়া আছে ফার্স্টে নাই, তাহলে আমরা এখান থেকে লিখবো যে আই এর আই এর সূত্র লিখবো, আই সমান কি? P R N. এখন দেখেন আমরা পি বের করবো, এ আর এ আর এন এর মানটা দেওয়া আছে, ঠিক না?
পিটা কমন নেন, তাহলে কি হবে? মূল সূত্র এটাও লিখতে পারবেন, এই আমরা জানি লিখে এটাও লিখতে পারবেন যদি এটা মনে থাকে। এটা এই সূত্রটার প্রয়োগ কখন করব? যদি সূত্র মনে না থাকলে এখান এখান থেকে লিখবে পি যোগ আই মানে মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা। মুনাফা সূত্র কি? পি আর এন, এখান থেকে পি কমন দিবেন, শেষ। অথবা এই লাইনটা লিখতে পারবেন যদি মনে থাকে। তাহলে আমরা এখান থেকে দেখেন এর মান আছে, আর এর মান আছে, এন এর মান আছে। এই সমীকরণে কিসের মানটা মিসিং আছে? শুধুমাত্র শুধুমাত্র একটি চলকের মান, সেটা হচ্ছে পি। তাহলে আমি মানগুলো লিখি সমাধান করলে পি এর মানটা পাবো না? পাবো। এবার এর মানটা লেখেন, এর মান কত? পি এর মান নাই, ওয়ান প্লাস আর এর মান কত? চার পার্সেন্ট মানে একশো ভাগের চার, এন এর মান কত? পাঁচ। আমি যদি কাটাকাটি করি কেন, তাহলে এদিকে ভাগ দিলে কত হইব? পাঁচ বিশ এক। তাহলে আমরা এখানে কি করবো? এর মানটা লিখছি কেমন? এর মান লিখলাম, পি লিখলাম, ওয়ান লিখলাম, আর এর জায়গায় কি লিখলাম? একশো ভাগের চার, আর ইন্টু এন এর জায়গায় কত লিখবো? পাঁচ, এন এর জায়গায় পাঁচ। এখন দেখেন এই পাঁচ দ্বারা একশোকে ভাগ দিলে কত হয়? আবার চার দ্বারা বিশের ভাগ দিলে, কথা কি বুঝছেন? এখন আমরা এখানে কি পাই? আটচল্লিশশো আট সরি আটচল্লিশ হাজার সমান পি ইন্টু এই যে ওয়ান প্লাস পাঁচ ভাগের কত? এক, এখানে এক থাকবে মনে মনে। এখানে আমরা কি করব? লসাগু করব। কি করব? লসাগু। তাহলে পাঁচ একে পাঁচ যোগ এক, লসাগু বুঝেন কিনা? ভগ্নাংশ যোগ বিয়োগ বুঝেন? আমরা এখানে লসাগু করলাম হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এই একের নিচে মনে মনে এক আছে, এক দ্বারা পাঁচের ভাগ দিলে কত? পাঁচ, আবার এক দ্বারা গুণ দিলে পাঁচ একে পাঁচ, আবার পাঁচ দ্বারা পাঁচের ভাগ দিলে এক, একের লগে এক গুণ দিলে একে একে এক। আটচল্লিশ হাজার সমান কি হয়? পাঁচ ভাগের কত? ছয়, সরি পি ইন্টু পাঁচ ভাগের ছয়, পি ইন্টু কি? এখন আমরা যেটা বের করব, আমরা একটা কাজ করি, এই পাঁচ ভাগের ছয় এখানে কি আছে? পি এর সাথে গুণ, কেমন? তাহলে এ পাশে আসলে এটা গুণ হবে, কিন্তু বিপরীত ভগ্নাংশ বসবে। কথা কি বুঝছেন কি না? ছয় দ্বারা আটচল্লিশকে ভাগ দেন, ছয় আটা আটচল্লিশ, তাহলে এখানে কত হয়? আট হাজার, পাঁচ আটা চল্লিশ, তাহলে কত হাজার হয়? চল্লিশ হাজার সমান পি, তার মানে পি সমান কত? চল্লিশ হাজার টাকা। তাহলে কি বুঝতে পারছেন? কোনো প্রশ্ন আছে আর এখানে? সহজ না? তো সহজ কাজটা কেন করতে পারেন নাই? এখন মনে রাখবেন যদি এ আর এন দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটার প্রয়োগ করব, ঠিক আছে নি? কেউ দেখি করবেন না, কারো কোনো প্রশ্ন থাকলে আগে ভাগে বলেন, বোর্ড থেকে দেখি করা যাবে না, নিজে নিজে করতে হবে। জি বলেন।
এখানে এখানে হচ্ছে আমরা পাঁচ দ্বারা একশোকে ভাগ দিলে কত হয়? আবার বিশ দ্বারা চারের ভাগ দিলে কত? সরি, ষাট দ্বারা বিশের ভাগ দিলে পাঁচ। এখন এখানে এক হয় আর এখানে নিচে পাঁচ, তাহলে উপরে কত আছে? উপরে এক, নিচে পাঁচ, উপরে কত? এক, তাহলে পাঁচ ভাগের এক। এবার এটা এটা যোগ করলাম। ভগ্নাংশ যোগ জানেন? হরগুলোর লসাগু হর দ্বিভাগ লব দ্বিগুণ, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা কি গুণ। লিখলাম, লেখার পরে কি হয় দেখেন, এখানে পাঁচের সাথে এক যোগ করলে কত হয়? ছয়। তাহলে এখানে পাঁচ ভাগের ছয়, পাঁচ ভাগের কত? ছয়। একটা মিনিট একটু অপেক্ষা করেন। তো আমরা এখানে নিচে লিখবো কত? পাঁচ, উপরে পাঁচের লগে এক যোগ করলে কত? ছয়। এখন আমরা যেহেতু পি এর মানটা বের করবো, বাম পাশে যে কোনো এক পাশে শুধুমাত্র পি থাকবে, বাকি সংখ্যাগুলো আরেক পাশে চলে আসবে। তাই ভগ্নাংশটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। এটা এখানে ভগ্নাংশ না, গুণে আছে। যদি গুণে থাকে তাহলে গুণে রাখবো আমরা, কিন্তু ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ লিখবো। হরের জায়গায় লব লিখবো, লবের জায়গায় হর লিখবো। কথা বুঝছেন নি? ছয় দিয়ে এই সংখ্যাটাকে ভাগ দিলে ভাগফল হয় আট হাজার। আট হাজারের সাথে পাঁচ যদি গুণ দিই তাহলে কত হয়? চল্লিশ হাজার। পি এর মান চল্লিশ হাজার। পি মানে আসল, তার মানে আসল চল্লিশ হাজার। বুঝতে পারছেন? দেখে করবেন না, নিজে নিজে করেন। কারো কোনো প্রশ্ন থাকলে বলবেন।